এক বা দুই নয়, এক ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট, তার সাথে আবার তুলে নিয়েছেন হ্যাট্রিক, সেটিও পয়েন্ট তালিকায় মাত্র এক ধাপ নিচে থাকা দলের সাথে। এমন কীর্তি গড়েন ব্রাজিলের ইগোর পাসিও। এর আগেও অবশ্য ধারাবাহিক পারফরমেন্স করেছেন এই উইঙ্গার, তবে এবার এক ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট পাসিওকে এনেছে সবার আলোচনার কেন্দ্রে, যা তাকে এনে দিতে পারে জাতীয় দলের দরজাও। পাসিও এর পাঁচ গোল অ্যাসিস্ট ও তার জাতীয় দলে আসার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ডাচ লিগে টেবিলের চার নম্বর দল ফেওনার্ড, তাদের ঠিক নিচে অবস্থান এফসি টোয়েন্টির। সমান ম্যাচ খেলে ব্যবধান মাত্র এক পয়েন্টে। সেই দলের বিপক্ষে পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার লড়াই ছিল ফেওনার্ডের, আর সেখানেই একাই ব্যবধান করেন ব্রাজিলিয়ার ইগোর পাসিও। অনেকে তাকে আবার পাক্সিও বলে থাকেন। সেই পেসিও এবার এক ম্যাচে করলেন পাঁচ গোল অ্যাসিস্ট। তার দলের মোট প্রতিপক্ষের জালে দিয়েছে ছয় গোল, যার পাঁচটাই আসে প্যাক্সিও এর প্রত্যক্ষ অবদানে। এদিন পেসিও গোল উৎসব শুরু করেন ম্যাচের চোদ্দ মিনিটে। তার আগে অবশ্য এক গোলও দেন ফেওনার্ড। দশ মিনিটে করা শুরুর গোলেই অবদান ছিল না পেসিওর। এরপর চার মিনিট পর জাপানিজ স্ট্রাইকার আয়শা উইদার বাড়ানোর বল থেকে ম্যাচে নিজের প্রথম গোল করেন পেসিও। তেইশ মিনিটে এবার গোল করেন আয়শা উইদা। এবার তাকে বল বাড়িয়ে দেন পেসিও, তিন গোলে এগিয়ে যায় ফেওনার্ড। একচল্লিশ মিনিটে প্রতিপক্ষের এক গোল, তবে তেপ্পান্ন মিনিটে নিজের দ্বিতীয় গোল আদায় করেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। এবার তাকে অ্যাসিস্ট করেন জিওভারি রিড। রিডের বাড়ানো বলে ডিবক্সের ভেতর থেকে ডান পায়ে শটে পাসিও এর গোল আদায়। মিনিট দশেক পর আবারও গোল পেসিও, আবারও যেন আগের গোলের পুনরাবৃত্তি। রিডের বাড়ানো বল পেসিও এর দারুণ ফিনিশিং, তাতেই আদায় করে নিজের হ্যাট্রিক। পেসিও প্রতিপক্ষের কফিনে শেষ পেরেক দেন ম্যাচের নব্বই মিনিটে। আইমান স্লিতি বাড়িয়ে দেন দারুণ এক থ্রো বল, আর তাতে গোল করতে ভুল করেননি এই ডাচ লেফট উইঙ্গার। সেখানেই ছয় দুই গোলের বিশাল জয় নিশ্চিত হয় ফেওনার্ড। তবে এখানেই যে ভালো খেলেছেন পেসিও এমন নয়, এর আগেও এসি মিলানকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় করে ফেওনার্ড। সেখানে প্রথম লেগে পেসিও এর একমাত্র গোলে জয় পায় ফেওয়ার্ড। চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে মোট ছয় গোল অ্যাসিস্ট, তার দুই গোলের সাথে করেন চার অ্যাসিস্ট। এর আগে চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্স করেই এসেছেন আলোচনায়। সব মিলিয়ে আটত্রিশ ম্যাচে চব্বিশ গোল অ্যাসিস্ট পেসিও এর, আছে এগারো গোলের সাথে তেরো অ্যাসিস্ট। লেফট উইঙ্গার হলেও পেসিও খেলতে পারেন স্ট্রাইকার সহ একাধিক পজিশনে, যা তাকে এগিয়ে রাখে অন্যদের চেয়ে। এমন একজনকে চাইলেই ব্রাজিল দলে ডাকতে পারেন কোচ ডরিভাল জুনিয়র। অন্তত একাধিক পজিশনে বদলি হিসেবে দারুণ কার্যকর হতে পারেন তিনি। এবার দেখা যাক আগামী দিনে হলুদ জার্সিতে অভিষেক হয় কিনা এই উইঙ্গারের।